জলে ডুবে মৃত্যু হল মৃগী রোগে আক্রান্ত খানাকুলের এক যুবকের। মৃত যুবকের নাম দীপ প্রামাণিক, বয়স আঠেরো বছর, বাড়ি খানাকুলের নবাসন কালীতলা এলাকায়। পরিবার সূত্রে খবর, বয়স বাড়লেও শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি দীপের। মৃগী রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। আজ সকালেই বাড়ির পাশের একটি মাঠে খেলা করছিল সে, কিন্তু বেশ কিছু সময় পার হয়ে গেলেও তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেকটা সময় পর গ্রামেরই একটি পুকুরের জলে তাকে ভেসে উঠতে দেখা যায়। সেই মুহূর্তেই স্থানীয় বাসিন্দারা পুকুরের জল থেকে তাকে উদ্ধার করে khanakul গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
আর ভাগনাটা একটু মাথার ডিফেক্ট ছিল ছোটোবেলা থেকে, এটা প্রবলেম।
হুম
অনেক ডাক্তার ফাক্তার দেখানোর পরে তো না, এই মানুষটা অনেক কিছু চিকিৎসা করার পরে তো কিছু হয় না।
হুম
তারপরে এই ঘোরাফেরা করতে আর করতো, এইসব করতে করতে পুকুরে ফুকুরে যাওয়ার পর তো না মেন সমস্যা হয়তো বাই চান্স পড়ে গেছে, পড়ে যেয়ে জিনিসটা পুকুরের মধ্যে চলে গেছে, মারা গেছে।
মারা গেছে। আজ আজকে হয়েছে?
আজ কি হয়েছে, সকালের দিকে হয়েছে, এবার বাড়ি থেকে বেরিয়ে গেছে, কখন বেরিয়েছে মানে ঠিক নেই, কেউ খেয়ালও করেনি।
কোথা কত বয়স?
মোটামুটি বয়স হবে সতেরো আঠেরো বছর প্রায় বয়স হবে।
হুম। আর কি নাম?
নামটা ঠিক ঠিক পরামানিক নাম।
কে হন আপনি ওনার?
আমি ওনার মামা হই।
কোথায়?
বাড়ি আপনার হচ্ছে ইয়েতে লবাসন।
হুম। কি ঘটনাটা?
ঘটনাটা বলতে ওর এমনি রোগ, মির্গি ঝোঁক রোগ ছিল। হ্যাঁ, সেই হিসাবে প্রায় সময়ই হয় ওই রকম ভাব দেখা যায় যে এরকম ভাব মির্গি ঝোঁকে পড়ে যায়, নিজেই উঠে ওই দু মিনিট তিন মিনিট এরকম থাকে। তারপরেতে আজকে হঠাৎ করে মানে কী থেকে কী হলো কই বুঝতে পারা গেল নি যে জলে পড়ে গেছে, অথচ রাস্তার গায়ে কেউ দেখতেও পায়নি। তারপরেতে ভেসে উঠতে খবর পাচ্ছে যে এরকম একটা ছেলে জলে পড়ে ডুবে উদ্ধার করলো।
কারা উদ্ধার করলো তারপর?
এবার রাস্তার লোক ডেকেছে, তারা বলতে পাশেরই সব বাড়ির যে দুটো ছেলে যেয়ে তারা তুলে নিয়ে আসে। তুলে নিয়ে আসার পরেতে ওখানে সিভিক ছিল আমাদের পিন্টু দোলই, ও আবার সবাইকে জানালো। জানানোর পরেতে বাড়িতে নিয়ে গেল, থানায় জানালো ফোন করে। জানানোর পরেতে আবার পিন্টু দোলই আমাকে ফোন করলো। ফোন করার পরে তারপরে তো আমি গেলাম, গিয়ে দেখলাম যে এই পরিস্থিতি, বাড়িতে তখন নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
তারপরেতে নিয়ে এখান থেকে থানা থেকে গিয়ে তুলে নিয়ে আসলো, নিয়ে এসে হসপিটালে চেক আপ করাতে নিয়ে গেলো, নিয়ে এসে ওখানে থানাতে চেক আপ করলো।
তারপরে কি মারা গেছে বললো?
তারপরে তো মারা গেছে এই রিপোর্ট দিল।
কি নাম ওই ছেলেটির?
ওর ওর নাম দীপ পরামানিক, বয়স সতেরো বছর,
উম, বয়স কত হবে? সতেরো। বাড়ি?
বাড়ি নবাসন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.